মঙ্গলবার সন্ধ্যায় মাথাভাঙা নজরুল সদনে এক আবেগঘন পরিবেশে পালিত হল প্রয়াত নাট্যকর্মী রিঙ্কু সাহা ভট্টাচার্যের সতেরোতম প্রয়াণ বার্ষিকী। নাট্যকর্মী রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতিরক্ষা কমিটির আয়োজনে এবং মাথাভাঙা গিলোটিনের ব্যবস্থাপনায় দিনটি স্মরণীয় হয়ে ওঠে। অনুষ্ঠানের সূচনাতেই তার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে রিঙ্কু সাহা ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানো হয়। স্মৃতিরক্ষা কমিটির তরফে জয়ন্ত সাহা জানান, রিঙ্কু সাহা ভট্টাচার্য ছিলেন এক অসাধারণ প্রতিভাময়ী শিল্পী। তার অভিনয় জীবন্ত ছিল যেন মঞ্চে প্রতিটি চরিত্র প্রাণ ফিরে পেত তার স্পর্শে। অল্প সময়ে তিনি দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে এগারো বছর কোমায় থাকার পর তিনি আজ থেকে সতেরো বছর আগে আমাদের ছেড়ে চলে যান। রিঙ্কু সাহা ভট্টাচার্যের পরিবারের পক্ষ থেকে প্রতি বছর তার প্রয়াণ দিবস ঘিরে স্মৃতিচারণ করা হলেও এই বছর প্রথমবার স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে মাথাভাঙ্গা নজরুল সদনে দিনটি উদযাপিত হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে কোচবিহার ইন্দ্রয়ত এবং মাথাভাঙ্গা গিলোটিন নাট্যগোষ্ঠীর পরিবেশনায় দুটো নাটক মঞ্চস্থ হয়। দর্শকদের মুগ্ধ করার পাশাপাশি এই নাট্য পরিবেশনা রিঙ্কু সাহা স্মৃতিকে আরো উজ্জ্বল করে তোলে। স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে ইন্দ্রায়ুধ নাট্যগোষ্ঠীকে এই বছর রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি সম্মান প্রদান করা হয়। কমিটি জানিয়েছেন, প্রতি বছর একটি নাট্যগোষ্ঠীকে এই বিশেষ সম্মান প্রদান করা হবে, যা রিঙ্কু সাহা স্মৃতিকে চিরকালীন রাখার এক আন্তরিক প্রয়াস। এই আয়োজন রিঙ্কু সাহা ভট্টাচার্য শিল্পী সত্তাকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এক অনন্য মাইলফলক হয়ে রইল।
ডিসেম্বর আজ থেকে সতেরো বছর আগে রিঙ্কু সাহা ভট্টাচার্য মারা গিয়েছিলেন। মারা যাওয়ার আগে এগারো বছর উনি কোমায় ছিলেন। আর এই যে গিলোটিন নাট্য সংস্থা বা কোচবিহার জেলা বা উত্তরবঙ্গের অভিনেত্রী হিসাবে সব থেকে উজ্জ্বল সম্ভাবনাময় একজন ছিলেন, তার নাম হচ্ছে রিঙ্কু সাহা ভট্টাচার্য। ছোটবেলার থেকে তিনি নাটক করতেন। নাটকের সঙ্গে গান, কবিতা, নাচ সব কিছু মিলেমিশে একাকার ছিল। সাধারণত যেটা দেখা যায় বিয়ের পরে এটা ছেড়ে দেয়, কিন্তু ওর ক্ষেত্রে ঠিক উল্টো ছিল। বিয়ের পরে দেখা গেছে আরো বেশি করে মঞ্চে তিনি কাজ করেছেন। কিন্তু হঠাৎ করে তার এই যে মৃত্যু, তার মৃত্যুর পর তার পরিবারের পক্ষ থেকে অনুষ্ঠান করা হতো তার বাড়িতে নিয়মিত প্রতি বছর। কারণ এই ধরনের অনুষ্ঠান করতে গেলে একটা আর্থিক ঝুঁকি নিতে হয়, যে ঝুঁকিটা নেওয়া তার পরিবারের পক্ষে সে সময় সম্ভব ছিল না। যে এই মুহূর্তে যেটা সিদ্ধান্ত করা হয়েছে, আমরা একটা ট্রাস্টি বোর্ড গঠন করেছি, যে ট্রাস্টি বোর্ডের নাম দিয়েছি রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি রক্ষা কমিটি। এই কমিটি কাজ করবে নাটক নিয়ে।
কাজ করবে নতুন নাট্যশিল্পী তৈরি করার জন্য। এবছর যেহেতু প্রথম করা হলো, আমরা প্রতি বছর একটা করে নাটকের দলকে রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি সম্মান দেব এবং সেই সম্মান দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে সম্মানিত করব। পরবর্তী বছরগুলোতে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে ওয়ার্কশপ করে নতুন নতুন ছেলে মেয়েদেরকে শিক্ষিত করা। অর্থাৎ এবারে একদিনের করলাম, এর পরের বার এটাকে দুদিন বা তিন দিনের আমরা পরবর্তীভাবে আলোচনা করে করব। এবং প্রতি বছরই উত্তরবঙ্গের একটি দলকে তাদের কাজের জন্য আমরা রিঙ্কু সাহা ভট্টাচার্য স্মৃতি সম্মান জ্ঞাপন করব। এবং আমরা চাইবো, আমরা এই স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে চাইবো যে মাথাভাঙা শহরবাসীর অনুষ্ঠান হয়ে উঠুক এটা। আর্থিক বিষয়টা কাউকে ভাবতে হবে না, আর্থিক বিষয়টা এই সমিতি ভাববে, কিন্তু আমরা চাই যে এটা ব্যাপকতা লাভ করুক। সাধারণ মানুষ যারা নাটক, গান, বাজনা এগুলো ভালোবাসে তারা আমাদের সঙ্গে আসুক, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং এই কমিটি তাদের হয়েই কাজ করবে।